আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। এই 25 সালে এসে যারা গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করবেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই 25 সালে এসে আপনিও গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করতে গেলে যে বিষয়গুলো আপনার জানা দরকার, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই 25 সালে আপনিও গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন গার্মেন্টসে কোয়ালিটির বেতন কত? গার্মেন্টসে কোয়ালিটির বেতন হচ্ছে গ্রেড এতে কোয়ালিটির বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে কোয়ালিটির বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে কোয়ালিটির বেতন হচ্ছে 13,500 টাকা। তো গার্মেন্টসে চাকরি নিতে গেলে অবশ্যই আপনাকে এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, না হলে কখনো আপনার চাকরি হবে না। তো ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করে থাকে যে কোয়ালিটি শব্দের অর্থ কী, ডিফেক্ট কত প্রকার, তো এটা নিয়ে একটা আমার ভিডিও মেক করা আছে। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো এই 25 সালে এসে আপনিও গার্মেন্টসে চাকরি করে কোয়ালিটি পদে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওতে আপনি দেখতে পারতেছেন যে সুইং কোয়ালিটি কিভাবে গার্মেন্টস চেক করতেছে। তো সুইংয়ে কোয়ালিটির কাজ হচ্ছে, টেবিল কোয়ালিটির কাজ হচ্ছে যে লাইন থেকে গার্মেন্টস আউটপুট হয়ে ইন টেবিলে আসবে। ইন টেবিলে আসার পরে গার্মেন্টস চেক করে কোয়ালিটি ইনসাইড করবে। তো ইনসাইডে এবং টপ সাইডে কোনো ডিফেক্ট আছে কি না এটা কনফার্ম করে তারপরে কিউসি পাস করবে। তো কোন প্রসেসে কোনো ডিফেক্ট আছে কি না এটা ভালো করে চেক দিয়ে কোয়ালিটি তারপর এটা কিউসি পাস করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে কোয়ালিটি চেক দিচ্ছে যে কোনো ডিফেক্ট আছে কি না। তো ডিফেক্ট কত প্রকার এবং ডিফেক্ট কাকে বলে, তো এটা নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিওই আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। যে ভাই বোনেরা পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, এসএসসি এবং এইচএসসি পাশ করে অর্থনৈতিক সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু এই 25 সালে গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন।